আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি recipe নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব পেঁপে দিয়ে মুরগির মাংস। খুব সহজ রান্না, কিন্তু খেতে অসম্ভব টেস্টি। চলুন দেখে নিই এই রান্না করতে আমাদের কী কী লাগছে। পেঁপে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, এটা আমরা সবাই জানি। চলুন দেখে নিই তাহলে রান্না কিভাবে করছি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এলাচি, দারচিনি এবং তেজপাতা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজে লবণ অ্যাড করে দিলে তাড়াতাড়ি সফট হয়ে যায়, এটা আমরা সবাই জানি। সেজন্য প্রথমেই লবণটা অ্যাড করে দিয়ে পেঁয়াজটাকে আরও একটু ভেজে নিব। একদম সফট হয়ে যাবে, কিন্তু বেরেস্তা হবে না। তারপর এখানে অ্যাড করে দিব আদা রসুন বাটা। আমি প্রথমে 1 চা চামচ পরিমাণ আদা রসুন অ্যাড করেছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। এখানে আরও 1 চা চামচ পরিমাণ আদা রসুন অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। সহজ রান্না, কিন্তু খেতে অসম্ভব টেস্টি, ছোট বড় সবাই পছন্দ করবে। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে আপনি যদি ঝাল পছন্দ করেন এখানে মরিচের গুঁড়োটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখানে অ্যাড করে দিলাম জায়ফল, জয়ত্রী এবং সামান্য একটু জিরা বাটা। দিয়ে সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমরা জানি গুঁড়ো মশলা অ্যাড করার পর সামান্য একটু পানি অ্যাড করলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় নেই, আর রান্নার কালারটা হবে অনেক সুন্দর। মিডিয়াম আঁচে রেখে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এখানে অ্যাড করে দিলাম। যে কোনো রান্না খুব ভালো করে কষিয়ে রান্না করলে সেই রান্নাটা অবশ্যই অনেক মজার হয়। তাই ধৈর্য নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে রেখে। চুলার আঁচ কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ মশলা পুড়ে গেলে রান্নার সম্পূর্ণ স্বাদটাই নষ্ট হয়ে যাবে। মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। একটা 600 গ্রাম ওজনের মুরগি এখানে আছে। মুরগিটা ভালো করে ধুয়ে এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে মুরগিটাকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়েও চুলার আঁচ কিন্তু বাড়ানো নেই, মিডিয়াম আঁচে রেখেই মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। পেঁপে আর আলু আজকে অ্যাড করব। এখানে একটা আলু দিয়েছি আর পেঁপে মিডিয়াম সাইজের একটা পেঁপের অর্ধেক পরিমাণ এখানে অ্যাড করে দিয়েছি। পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলে একটু ঝোল ঝোল রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। মশলা খুব বেশি না দিলেই বেশি মজার হয়। অসুস্থ রোগীও কিন্তু এই খাবারটা খেতে পারবে যদি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করা হয়। দেখুন ভালো করে পেঁপেগুলো কষিয়ে নিচ্ছি মাংসের সাথে মিশিয়ে। একদম দেশীয় রান্না এবং ঘরোয়া মশলায় এই রান্নাটা করা, অতিরিক্ত কোনো মশলাই এখানে অ্যাড করা হচ্ছে না, কিন্তু খেতে অসম্ভব টেস্টি। অবশ্যই গরম ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। কার কার পেঁপে দিয়ে মুরগির মাংস পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে। মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে আমি আরও কিছুটা সময় মুরগির মাংস এবং পেঁপেগুলোকে কষিয়ে নেব। 7 থেকে 8 মিনিট পর ফিরে এলাম। ফিরে এসে দেখি মুরগির মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। আর এভাবেই কষিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা হয় অনেক মজার।
সবাই রান্না পারি, এক একজন এক এক রকম রান্না করে, তবে কোনো রান্নায় ভুল নেই, যে যেভাবে রান্না করে খেতে পারে সেটাই ভালো। তবে সবার মায়ের হাতের রান্না কিন্তু সবচেয়ে বেশি মজার হয়। আমার মুরগি মাংস এবং পেঁপেটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করব পানি। তবে অবশ্যই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ কষাতে কষাতেই মুরগির মাংস এবং পেঁপেটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। চেষ্টা করবেন রান্নায় গরম পানি ব্যবহার করতে, তাহলে রান্নার স্বাদ থাকবে একদম অটুট। ঠান্ডা পানি দিলে অনেক সময় মাংস বা যে কোনো রান্না পানসে হয়ে যায়, সেজন্য ফুটন্ত গরম পানি অ্যাড করতে চেষ্টা করবেন। আমি পানি দেওয়ার আগে আরও 2 থেকে 4 মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এইরকম রান্না খেতেও কিন্তু ভালো লাগে। তাই যে রান্না করবেন একটু কষিয়ে রান্না করবেন। এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ পানি আমি অ্যাড করে দিলাম। দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। যখন খুব ভালো করে এটা বলক আসবে ঠিক তখন আমি এটাকে ঢেকে দিব চুলার আঁচ মিডিয়াম করে। এর মধ্যে যে পরিমাণ ঝোল রাখবো সেটাও ঠিক থাকবে এবং পেঁপে, মুরগির মাংস এবং যে একটা আলু দিয়েছি সেটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ফ্লেভারের জন্য অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ। আমার ছোট ছেলে পেঁপে খাবে না, সেজন্য আমি এখানে একটা আলু অ্যাড করেছি। দেখতে দেখতেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। যদি গরম মশলার গুঁড়া না থাকে সেক্ষেত্রে আপনারা টালা ভাজা জিরার গুঁড়াটা এখানে অ্যাড করে দিবেন, ফ্লেভারটা খুব ভালো পাবেন। অবশ্যই রান্নার শেষে আর এই মশলা দেওয়ার সাথে সাথে আমি চুলাটা বন্ধ করে দিব। অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। আর পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে ঘরের ছোট বড় কিংবা রুগী থাকলে সবাই খেতে পারবে। দেখুন রান্নাটা কমপ্লিট। আমি এ পর্যায়ে চুলাটা একদম বন্ধ করে দিব আর এরকম ঝোল রেখেই আমি আজকে রান্নাটা শেষ করে দিব। রেডি হয়ে গেল আমার আজকে পেঁপে দিয়ে মুরগির মাংস। দেখতে কতটা লোভনীয় সেটা দেখিয়ে বোঝা যাচ্ছে। অবশ্যই একবার হলেও আপনি এভাবে রান্না করে খেতে পারেন। জানি সবাই পারে এই রান্না, তারপরও আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দাদি নানিদের আমল থেকে কিন্তু এই রান্নাটা চলে আসছে। আর আজও মানুষ অসুস্থ হলেও পেঁপে দিয়ে তরকারি খায়, সুস্থ থাকলেও পেঁপে দিয়ে তরকারি খায়। এরকম দেশীয় অনেক রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি চেষ্টা করি ঘরোয়া মশলায় কী করে খুব সহজ করে রান্না করা যায় সেগুলি আপনাদের সাথে শেয়ার করে। যদি আমার আজকের রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন।